আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা এই যে কবুতরের বাসা। এটা হচ্ছে যে বেশ কিছুদিন থেকে কয়েক বাসাটা বানাইছি। আর এই বাসাটা আমি কিভাবে বানাইছি এটা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আসলে আপলোড দেওয়া আছে। যদি কবুতরের বাসা বানানো দেখতে চান তাহলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা চারটা রুম বানাইছি কবুতরের জন্য। চার জোড়া কবুতর এখানে থাকতে পারবে, দেখতে পাচ্ছেন। এইখানে একটা, এই যে একটা, এই একটা, এই একটা, এই চারটা কবুতরের বাসা। তো আমি আসলে এক জোড়া কবুতর কিনছি, সেটা এক সপ্তাহ আগে কিনছি। এক সপ্তাহ পর থেকে কিন্তু সেটা পাথর দেওয়া শুরু করছে। অলরেডি দুইটা পাথর দিছে, সেটা মেবি 30 তারিখের দিকে দুইটা পাথর দিছে। তো ওইটা এক সপ্তাহ হয়ে গেল প্রায়। তো ওইটা কিন্তু উষুম দিচ্ছে। আসলে অভিজ্ঞতার কাছে পরামর্শ চাই, কারণ কবুতরের পাথর কত দিনে বাচ্চা দেয় সেটা আসলে আমার আইডিয়া নাই। এর আগে আমি কখনো কবুতর লালন পালন করিও নাই। দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর কিনছি, আমার একটা ভাগ্নে হয় তার কাছে, সে বলছিল যে এক সপ্তাহের মধ্যে পাথর দিবে, কিন্তু আসলে এক সপ্তাহের মধ্যে পাথর দিছে। তো আমি যদি কাছ থেকে দেখাই, দেখি মোবাইলটা, আমি এখন আপনাদেরকে সুবিধার্থের জন্য কাছ থেকে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রুম বানাইছি, আর এই যে এইখানে একটা, এখানে একটা, দুইটা একসাথে আর কি পাশাপাশি, আর ওই যে একটা, এগুলো চারটা রুম বানাইছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ধান দিয়ে রাখছি, আর এখানে ভুট্টা। কবুতর কিন্তু ভুট্টা ভালো খায়, ভুট্টার থেকে সরিষা অনেক ভালো খায়। আর এই যে এখানে পানি, কবুতর কিন্তু প্রচুর পরিমাণ পানি খায়। এই যে দেখতে পাচ্ছেন পানির বাটিটা কিন্তু খালি হয়ে গেছে। আর এই যে যেটার জন্য আপনাদেরকে নিয়ে আসছি, যে দেখতে পাচ্ছেন পাথর, দুইটা পাথর দিছে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের সুবিধার্থে কিন্তু আসলে ওইভাবে দেখা যাইতেছে না, যেহেতু ভিতরে অন্ধকার, আর এই জন্য ফ্ল্যাশ লাইট দিলাম আর কি। দেখতেই পাচ্ছেন এই ফ্ল্যাশ লাইটের জন্য আসলে এখানে অনেকগুলো ফয়রে পড়ে রয়েছে, যাতে আমার মনে হয়েছে যে ওই ফয়রের মাধ্যমে কিন্তু ওই ডিমগুলা কিন্তু উষুম হইতেছে। তো যাই হোক, এই যে চারটা রুম। আর যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই জানাবেন যে কতদিন পরে কবুতর পাথর থেকে বাচ্চা ফুটায়, তো এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার যেহেতু একেবারেই অভিজ্ঞতা নাই, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আসলে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদিও আজকে আমার শরীরটা ভালো না, আমি একটু অসুস্থ, জোর জোর ভাব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।